সিম্পল।
হুম, এ দইটা কি সুতো হয়ে যাবে নাকি?
লাঠি হয়ে গেছে রক্ত।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো rumar life style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ভিডিওতে। তো আজকে এমনি কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে শেয়ার করছি, অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেলে গেস করে ফেলেছো। তা আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা জাদু খেলা। তো আমিও প্রথম অবাক হয়ে গেছিলাম। আমরা কদিন আগে একটা প্রি ওয়েডিং ফটোশ্যুটে গেছিলাম, তখন সেখানে সানুদা ছিল, সানুদার বাড়িতে গেছিলাম আমরা। তো সানুদা কিছু জাদু খেলা আমাদের সাথে শেয়ার করলো, মানে দেখালো, মানে কি বলবো, আমরা তো অবাক হয়ে গেছিলাম যে সত্যিই পারো? বলছে হ্যাঁ পারি তো। মানে স্টেজেও মানে পারফর্ম করে, মানে স্টেজেও যে কোনো জায়গায় অনুষ্ঠান হলে যায়, গিয়ে স্টেজে জাদু খেলা দেখায়। তো আমরা প্রথম দেখলাম, তো 3-4টে জাদু খেলা আমাদের দেখিয়েছে, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো তখন আর মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই ভাবলাম যে এখন একটু বকবক করে নিই তোমাদের সাথে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর জাদু খেলাটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন video আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো জাদু খেলা দেখতে থাকো।
ভিতরে ফাঁকা দেখছ?
হ্যাঁ
দেখি আমি দেখি আমি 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 দেখি।
ভিতরে ফাঁকা।
আমাকে ওই বড় সিগারেটটাকে দেখাবা।
এই শালা সব দিকে লক্ষ্য করবি, কনে খেলা দেখবি
আরে হাতে কেন বলতে হয়, হাতে কেন?
কি করে? ওই দেখ, দেখ, টাকা
দেখি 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 সিগারেট, দেখি সিগারেট দেখবো। আমি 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 সিগারেট দেখবো।
এই তো সিগারেট।
আমার আমার হাতে দিতে হবে। ও তার আমি কেন বুঝবো? সিগারেট সিগারেট খা
না, বাইরে থেকে
না, সিগারেট খা।
ওই তো ঢুকে গেল ওটার মধ্যে।
সিগারেট যেহেতু স্বাস্থ্য পক্ষে ক্ষতিকারক, তার জন্যই সিগারেটটা জাস্ট ম্যাজিক করে
ঘোরা ঘোরা ওটা ঘোরা ওটা ঘোরা ওটা ঘোরা ওটা ঘোরা ওটা ঘোরা ওটা ঘোরাও।
ছোট করে দেবো।
হ্যাঁ,
দেখি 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 দেখি।
না, কিচ্ছু নাই, কিছু
তুমি এটা আমাকে দাও, দেখি আমাকে দাও, দেখি আমাকে দাও, আমাকে দিতে হবে না, হাতে দাও।
কি করে?
ওই সিগারেটটা দাও। জানি তো আমি ম্যাজিকের সামনে, তারপরে ম্যাজিকের পিছনে তোমার সব ধরা যাবে। দেখি সিগারেট দেখি,
এই সিগারেট।
আমি যখন দিচ্ছি, আমাকে দিচ্ছি।
ম্যাজিক সিগারেট ছোট করা যায় না, বড় করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, তুমি যখন মঞ্চে ওঠো ম্যাজিক ধরতে পারো, হাতে যখন বুদ্ধি দাও তো, তুমি যখন তুমি কিন্তু বলো ধরতে পারলে 25,000 টাকা পুরস্কার, 25,000 টাকা পুরস্কার বলো কিন্তু।
আমি অত এসে
আরে দেখ দেখ, ওই দেখ
<laughs>
হ্যাঁ কোথায় গেল?
ওর হাতে আছে, ওর হাত তুলতে দেখ, হাতে হাতে করে দেখ।
কি করে হবো, পাগল নাকি?
ওর ডানাতে ডানাতে নিয়ে নেয়।
হ্যাঁ মারবো নাকি?
দড়ি এটা
এই তো স্প্রিং এর খেলা।
দড়ি।
হুম, এতটা কি সুতো হয়ে যাবে নাকি? হ্যাঁ ও এটা কি করে?
লাঠি হয়ে গেছে রক্ত।
ও সত্যি।
দেখা এখন এখানে
ভালো করে দেখো, যতক্ষণ চোখ উল্টে যাবো তখন কেমন হয়ে যাবে।
1 2 3 দেখছি বল। 1 2 3।
আরে এই হাতেই ছিল, আঙুলে ছিল।